নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। প্রায় 2 বছর আগে এই গন্ধরাজ লেবু গাছটি আমি এনেছিলাম, কিন্তু প্রথম বছর গাছে পাতা, ফুল, ফল কিছুই হয়নি। গাছটি দেখে মনে হচ্ছিল গাছটি কিছুদিনের মধ্যেই মারা যাবে, কিন্তু গাছের মাটিতে প্রচুর পরিমাণে গোবর সার এবং মিশ্র জৈব সার অর্থাৎ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দেবার পরে গাছের দেখো রূপই চেঞ্জ হয়ে গেছে। গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলও ধরে আছে। এই যে গুটিগুলো দেখছো, কিছুদিনের মধ্যেই কিন্তু আরও বড় হয়ে যাবে। তো এইভাবে লেবু গাছ কিন্তু তোমরাও তোমাদের বাড়িতে খুব সহজেই করতে পারো। লেবু গাছের মূল যে বিষয়টি রয়েছে তা কিন্তু মাটি। গাছের মাটি যদি তোমরা খুব ভালো করে তৈরি করো তাহলে কিন্তু গাছ কিছুদিনের মধ্যেই ঝাঁকড়া হয়ে উঠবে এবং গাছে আসবে প্রচুর পরিমাণে ফুল ও ফল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক করো।